দ্বীপ জেলা ভোলা থেকে আজকে আমি যাব বাণিজ্য নগরী চট্টগ্রামে। চারিদিকে নদীযুক্ত এই জেলা থেকে আমাদের চট্টগ্রাম যাওয়ার জন্য নোয়াখালী সহ আরো কত জায়গা পাড়ি দিয়ে যেতে হয়েছে তা সবকিছু সহ গাড়ি নিয়ে ফেরি পার হয়ে কিভাবে ভোলা থেকে চট্টগ্রাম গেলাম, যা কিছু দেখলাম সবকিছুই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সকাল দশটার মধ্যেই আমি চরফ্যাশন উপজেলা শহরে চলে এসেছি আর এখান থেকেই আমার যাত্রা শুরু হবে চট্টগ্রামের উদ্দেশ্যে। যেহেতু আমরা চট্টগ্রামে যাব অনেক রাস্তা, সেক্ষেত্রে আগে থেকেই আমরা গাড়ি ম্যানেজ করে রেখেছিলাম আর এই রিজার্ভ করা গাড়িতে করেই আমরা যাত্রা শুরু করব চট্টগ্রামের উদ্দেশ্যে। আজকে যেই গাড়িতে করে আমি চট্টগ্রামে যাচ্ছি এই ভাইয়ের নাম হচ্ছে হান্নান ভাই। আর হান্নান ভাইয়ের গাড়ি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে যেয়ে থাকে ভোলা জেলা থেকে। আপনারাও চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ভোলা জেলা থেকে যেতে চাইলে হান্নান ভাইয়ের গাড়ি বুকিং করতে পারেন। সেক্ষেত্রে তার ফোন নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি। চরফ্যাশন লালমোহনকে বিদায় জানিয়ে এখন চলে এসেছি বোরহানউদ্দিন উপজেলাতে। আর তারপরে আমি বোরহানউদ্দিন উপজেলাকেও বিদায় জানিয়ে সরাসরি চলে এসেছি বাংলা বাজারে। আসলে চট্টগ্রাম যাওয়ার জন্য আমাদের যে কত জায়গা পাড়ি দিতে হবে সবকিছু দেখতে পারবেন কিন্তু এই ভিডিওতে। একদম শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য ধরে অবশ্যই ভিডিওটি দেখতে থাকবেন। ফাইনালি চলতে চলতে পৌঁছে গিয়েছি ভোলা বাস স্ট্যান্ডে। আর এই বাস স্ট্যান্ডটি শেষ নয়, এখান থেকে রাস্তা কিন্তু অনেক দূরে, সেটা হয়তো আপনারা ভালো করেই জানেন। ভোলা শহরের একদম ভিতরে প্রবেশ না করে আমরা একটি সাইড রোড দিয়ে কিন্তু ইলিশার রাস্তার দিকে যাচ্ছি, কারণ ভিতরে অনেক জ্যাম হতে পারে, তাই আমাদের দেরি হয়ে যাবে। সেজন্য আমরা এই রাস্তা দিয়েই কিন্তু এখন চলে এসেছি ইলিশার রাস্তায়। আর দেখতে পাচ্ছেন সামনেই কিন্তু ইলিশা ঘাটও রয়েছে, আর সেখানেই কিন্তু এখন মূল গন্তব্য। এ পর্যায়ে আমি ইলিশা ঘাটে পৌঁছে গিয়েছি আর আসার সাথে সাথেই দেখতে পেলাম যে একটা ফেরিও চলে আসছে। আর ফেরির গাড়িগুলো কিন্তু এখন নেমে যাচ্ছে। আর গাড়িগুলো হচ্ছে যখন আনলোড হয়ে যাবে তখন আমাদের গাড়িগুলো হচ্ছে আবার ফেরিতে উঠবে। যখন আমাদের গাড়িগুলো ওঠার পালা শুরু হয়ে গিয়েছে তখন আমিও কিন্তু দেরি না করে সাথে সাথে ফেরিতে উঠে পড়েছি, কারণ ফেরি গাড়ি ওঠার সাথে সাথেই কিন্তু ছেড়ে দিবে। আর যেমন কথা তেমন কাজ, দেখতে পাচ্ছেন অলরেডি ফেরি ছেড়েও দিয়েছে। আর আমরা ইলিশা ঘাটকে বিদায় জানিয়ে, বলতে গেলে ভোলা জেলাকে বিদায় জানিয়ে এখন চলে যাচ্ছি কিন্তু লক্ষ্মীপুরের উদ্দেশ্যে, কারণ আমাদের ফেরিটা কিন্তু চলে যাবে মজু চৌধুরী নামক একটি হাটে। আর সেই মজু চৌধুরী হাটেই ফেরিঘাটে আমরা আবার নেমে যাত্রা শুরু করব। এদিকে যাওয়ার পথে আমরা নদী এবং নদীর বুকে বয়ে চলা লঞ্চ এবং নৌকার সৌন্দর্য দেখতেছিলাম। আসলে ভোলা জেলা অনেক সুন্দর, আর এই জেলাকে বিদায় জানিয়ে এখন আরেকটি জেলার দিকে রওনা করেছি। আর যাওয়ার পথে এই দারুণ সৌন্দর্য দেখে বেশ ভালো লেগেছে, আর সেটাই আপনাদের মাঝেও দেখানোর চেষ্টা করেছি।
প্রায় কয়েক ঘন্টার যাত্রা শেষ করে আমরা অবশেষে মজু চৌধুরী হাটের এরিয়ায় পৌঁছে গিয়েছি। আর এখানকার প্রকৃতি ছিল দেখার মতো এবং সেই সৌন্দর্য পিছনে রেখে আমরা অবশেষে মজু চৌধুরী ঘাটের কাছে পৌঁছে গিয়েছি এবং দেরি না করে আমরা এখনই ঘাট ত্যাগ করে সরাসরি চলে যাব লক্ষ্মীপুরের দিকে। ফেরি থেকে নেমে আবারও যাত্রা শুরু করলাম। আর জানি না যাত্রা কখন শেষ হবে। আসলে ভোলা থেকে চট্টগ্রাম কিন্তু একদম কাছাকাছি কোনো জায়গা না, যেখানে যেতে অনেক সময় লাগে। আর ভোলা জেলার বহু মানুষ কিন্তু সেই চট্টগ্রামে থাকছে। এবার বেশ কিছু সময় পর আমি পৌঁছে গিয়েছি লক্ষ্মীপুরে। আর লক্ষ্মীপুর আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আমি যদিও ভিডিওতে দেখছি, বাট ওইভাবে কিন্তু আমি কখনো লক্ষ্মীপুরে নেমে ভিডিও করি নাই। তো সেক্ষেত্রে একদিন লক্ষ্মীপুরে আসবো ইনশাল্লাহ, লক্ষ্মীপুরের সৌন্দর্য সবার মাঝে তুলে ধরবো। আর লক্ষ্মীপুর জেলা থেকে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। অবশেষে আমরা নোয়াখালীতে পৌঁছে গিয়েছি। আর এটা হচ্ছে নোয়াখালীর চৌমুহনী। যদিও এখানে আমি আরও একবার এসেছিলাম, বাট এরপরে আর যাইনি। তো সেক্ষেত্রে আমাদের ভোলা থেকে কিন্তু নোয়াখালীর দূরত্ব অনেক বেশি আর জার্নিটাও অনেক বেশি। তবে বরিশাল ভোলা থেকে অনেকটা কাছে। আসলে কিছুদিন আগে ভোলা জেলাকে নোয়াখালীর সাথে যুক্ত করার একটি কথা বের হয়েছিল। আর এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন বা আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, একের পর এক কত জায়গা যে পাড়ি দিয়ে যাচ্ছি নিজেও জানি না। আর চট্টগ্রাম যাওয়ার পথে অনেক স্থান পড়েছে আমাদের সামনে, বাট ওইভাবে আমি নামগুলো বলতে পারতেছি না। এরপরে যখন রাত হয়ে যায় তখন আমরা পৌঁছেছি ঢাকা চট্টগ্রামের হাইওয়েতে। আর এখানে গাড়ি অনেক স্পিডে চলে থাকে, বলতে গেলে এক পাশ দিয়ে গাড়ি যায় আরেক পাশ দিয়ে এসে থাকে। সেক্ষেত্রে খুব দ্রুত যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর রাতের বেলা সীতাকুণ্ড থেকে শুরু করে আরও কত স্থান যেভাবে পাড়ি দিয়েছি নিজেও জানি না। আর তারপরে আমরা অবশেষে চট্টগ্রামের কাছাকাছি। দীর্ঘ সময় যাত্রা করে আমরা অবশেষে চট্টগ্রাম শহরে এসে পৌঁছে গিয়েছি এবং বেশ ভালো লাগা কাজ করতেছে যে আমাদের যাত্রাটি সফল হয়েছে। তবে আমি চট্টগ্রামে কেন আসলাম এবং চট্টগ্রাম থেকে আবার কিভাবে নিজের এলাকাতে গেলাম, কি কি করলাম, সব কিছু কিন্তু নিয়ে আবার আরও একটি ভিডিও আসবে খুব শীঘ্রই। আশা করি সেই ভিডিওটি আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। ততক্ষণ সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।